এইটা পুরোটাই একটা পোক মার্কা গেম প্লে।
এই সোপ সোপ মিথ্যাবাদী। আরে হয়তো ওই দিন আমি একটা গেম প্লে আপলোড দিতে গেছিলাম, কিন্তু এটার ভিতরে মরে গেছি। কারণ কি, আমারটা হচ্ছে ছোট, মানে আমার শর্টগানের স্কিনটা ছোট, তাই কারণে আমি মরে গেছি। আর কত কত ইউটিউবার আছে যারা কিনা খেলা পারে না, কিন্তু আমি তাও খেলা দিতে গেছি, কিন্তু এটার ভিতরে আমাকে এইভাবে অপমান করাটা ঠিক হয় নাই। দরকার ছিল আরো বেশি অপমান করার জন্য, বেশি কম অপমান করার জন্য, কিন্তু আপনি আমাকে অপমান করছেন না। আজকে আপনার আমি খেলা দেখাই দেবো, খেলা কয় প্রকার ও কি কি। চলেন গাইস, এই যে আমাদের আফামনি, ওই দিন আমি একটা গেম প্লে আপলোড করছিলাম যেটার ভিতরে আমার গেম প্লে মনে হয় ওনার পছন্দ হয় না, যার কারণে আমাকে কইছে কি পক মার্কা গেম প্লে, মানে খারাপ গেম প্লে। তো আপু আজকে আপনার জন্য একটা গেম প্লে উপর নিয়ে এসেছি, মানে এই গেম প্লেটা দেখে আপনি এনজয় করতে হবে। কারণ কি, আপনি হিসাব খাতা কলম নিয়ে বসে যান, আমি কয়টা কিল করি গনতে থাকেন এবং বলবেন আমি কয়টা কিল করছি, আপনার মন ভরছে কিনা কিল আমার কিলগুলো দেখে। আর আমি বটনা প্রো এটাও বলে যাবেন, আজকে সেই লেভেলের একটা গেম প্লে দেবো ভাই। কি কারণ কি, আমার মাথা মতো অলরেডি হ্যাং হয়ে গেছে। এরকম যদি কথা বলে ভাই, আমি এত ভালো খারাপ গেম প্লে দেওয়ার পর ভালো গেম প্লে দেওয়ার পরও যদি এরকম কথা বলে, তাহলে ভাই বলেন গেম প্লে দেওয়ার মন থাকে। এখন এটাকে দেখছেন সুন্দরভাবে মেরে দিছি, কিন্তু একটু যেন আমাকে মেরে দিতে পারতো, তবে কি মারতে পারিনি, কারণ কি আজকে আমার মাথা গরম। তো ভাই দেখেন অলরেডি একটা ফাইট শুরু না করতে একটাকে অলরেডি হাসপাতালে ভর্তি করে দিছি, ঠ্যাং ঠুং ব্যাংকে। ওই যে দেখেন ওর জামাইটাও চলে এসেছে, এখন জামাইকে চাপ দেওয়ার দুইটা বেশি অলরেডি মাপ দিয়ে দিছি। গাইস এখানে আমাদের অলরেডি, আরে দেখেন তিনটাকে এক জায়গায় ডাউন করে দিছি। এরকম খেলা কারোর সাথে কেউ দেখাইতে পারবে আপনারা? এরকম খেলা কেউ দেখাইতে পারবে? শুধু আমি বাদে, শুধু আমি বাদে কেউ আপনাকে এরকম খেলা দেখাইতে পারবে না। তো আজকের ম্যাচের ভিতরে আমাদের কিল টার্গেট থাকবে কতটা, 200টা কিল টার্গেট করলে কেমন হয়? 200টা করলে না, 200টাতে এনিমি দেয় না। আর যদি 200টা এনিমি দিত তাহলে তো 200টা এনিমিরে মাইরা সানডে মানডে ক্লোজ করে আমি কিল টার্গেট করে ফেলতাম। কিন্তু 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 50টা এনিমি তো দেয়, 50টা এনিমিরে মাইরা কি কিল টার্গেট করে ফেলতাম নি? না, 50টারও মারতে পারবো না যে এই প্রো প্লেয়ার। তবে এখন আমরা এখানে কিল টার্গেট রাখতেছি, কিল টার্গেট রাখতেছি 20টা কিল করবো আমরা এখানে। ওই যে দেখেন অলরেডি একটাকে একেবারে মাথা মতা একেবারে বত্তা করে দিছি, MP5 দিয়ে বাড়ি দিয়ে একেবারে মাথা মতা ভর্তা করে দিছি। দেখতে পাচ্ছেন কি প্রো প্লেয়ারের গেম প্লে দিতেছি। আর এখানে আমি ড্রোন ক্যারেক্টারকে নিয়েছি, কারণ আমি না ফাইট করবো, এনিমি খুঁজে খুঁজে বের করতে হবে। এই দুইটা খুঁজা খাই যে এইসব বিরক্ত লাগে ভাই। ক্যারেক্টার সারমু, ক্যারেক্টারকে এনিমিকে খুঁজে আমার কাছে আইনা দিব, তাইলে কি হবো, ফাইট করে একটা মজা পাবো। আর অলরেডি এখানে আমি অনেকগুলো কিলো করে ফেলছি, পিকের মাঝে রাজত্ব করতেছি। দেখতে পাচ্ছেন এখানে কয়টার বাড়ি আসতে এনিমিকে পানির মতো সহজ, এনিমিকে মারা একেবারে পানির মতো সহজ। এটা একটা সাইকোলজি। আপনি এনিমিকে মারবেন, শুধু কি করতে হবে, ফায়ার করবেন। ফায়ার না করলে তো মারতে পারবেন না ভাই। সই করে ওর মাথা বরাবর মারেন, আর ঠ্যাং বরাবর মারেন, মাঝখানে ঠ্যাং বরাবর পারেন, যেখানে পারেন সই করে শুধু ফায়ার করবেন, দেখবেন এনিমির মাথা মতো সব জায়গায় সেচ্ছে আপনি কিল করতে পারবেন। ওই যে দেখেন আমার সামনে একটা এনিমি আছে, এটা এখন মারতে হবে কিভাবে। এখান থেকে আমি আগে MP5 3 বল আছে, 3 নাম্বার MP5 আছে, এটা দিয়ে চাপ দিয়ে কি এখন মাইরা দিতে পারবো নি? আলুর করে খালি তো কভার আছে। আচ্ছা আমি ওর দিকে রাশ দিয়ে দিই, রাশ দিলে ওরা মারতে পারবো। অ্যান্ড আরে ও আমার সাথে নিউটনের বুদ্ধি করে করে গেলো। ওই যে দেখেন গাছের রেডি হয়েছে, এখন গাছের রেডি থেকে বেরোলে তো ওকে সানডে মানডে ক্লোজ করে দিব, একেবারে ফাইরালাম লাথি দিয়ে উড়েলাম।
OP, I am hacker. Guys, যারা যারা বাংলাদেশে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাবে লাইফ টপ আপে। এখানে তুমি 148 টাকা উইকলি পেয়ে যাবে এবং 740 টাকা পেয়ে যাবে মান্থলি। তাছাড়া বাংলাদেশে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে। তুমি ক্রোমে গিয়ে লাইফ টপ আপ লিখে সার্চ দিলে সবার প্রথমে চলে আসবে। এন্ড আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সাইটে ভিজিট করতে পারো। আচ্ছা আচ্ছা, ওইদিকে একটা এনিমি দেখলাম, আর কই যে যায়, হেডশট হেডশট, আরে ও কত সুন্দরভাবে ডাউন করে দিছি। তো ভাই এখানে আমি অলরেডি অনেকগুলো কিল করে ফেলছি ভাই, অলরেডি কয়বার করলাম, কয়বার বললাম কথাটাকে। তো আপু আপনি কি গনতে থাকেন আমি কয়টা কিল করি, এই সবগুলো কিল আপনার জন্য। আজকে শুধু এই কিলগুলো খেয়ে আপনি পেট ভরে নেবেন, কারণ আপনি আমাকে অপমান করছেন, এটা আপনাকে দেখাইতেছি আমি কত বড় প্রো প্লেয়ার। কারণ আমি চাই না আমাকে সবাই বট বলুক, আর এমনি তো আমি বট আসিলাম, বট আর থাকবো সারা জীবন। কি বলি রে ভাই, বট থেকে প্রো। আচ্ছা ভাই, মানুষের পরিবর্তন হয় না, মানুষের পরিবর্তন হয়নি, পরিবর্তন এত ভয়ঙ্কর লেভেলের পরিবর্তন আমি আনছি। আমার গেম প্লে আপনারা শুধু দেখেন, এটা আমার ভয়ঙ্কর লেভেলের পরিবর্তন। এই পরিবর্তন কারো সহজে আসে না, এই পরিবর্তন আসতে হলে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, অনেক কিছু করতে হয়, তারপরে আমার জায়গায় এরকম পরিবর্তন আসতে পারবেন। তো আপু দেখতে পাচ্ছেন কয়টা কিল করছি এখানে, ওই যে দেখেন মাথা ফাটাই লিছি, ওর মাথা মতো বেচকে দিছি। এরকম খেলা আপনি কোথাও দেখছেন? দেখছেন না, কারণ কি এখানে আমার খেলা দেখতেছেন। আমার খেলা দেখে যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে পারেন না, কারণ কি এরকম সাবস্ক্রাইব করে লাভ নেই। ওই যে দেখেন আরেকটা এখানে রিভাইভাল ল্যান্ড করছে, কিন্তু জন্মই ল্যান্ড করছে এন্ড আবার আরেকবার জন্মের জন্য কাজ শুরু করে দিছি, ওর প্রসেসিং লাগবে আরেকটা আবার জন্ম হওয়ার জন্য। তো ভাই এখানে আমাদের আর কিছু তো মনে হয় না বেশি কিল পাবো, কারণ আমাদের পিকের মাঝে এনিমি নিয়ে চলেন। এই ম্যাপ আমরা ত্যাগ করি, পিকের গ্রামটাকে আমরা ত্যাগ করে অন্য রাস্তায় চলে যাই। কিন্তু দাঁড়ান, তার আগে আমার ড্রোনটাকে ছেড়ে দেখি। ওই যে দেখেন কি বললাম, এনিমি আছে, এনিমি আছে, এটাকে মাইরা নেই। ছেলেটা প্যাক করতে পারে না রে, ওর ভাই ব্রাদারকে রিভাইভ দিতে গেছিল, কিন্তু এখানে আমি ডিস্টার্ব করতেছি, ভাই ব্রাদারকে রিভাইভ করতে পারবে না। এন্ড ও বাজার খরচা করতেছিল, যায় কয়েক প্যাকেট শাকসবজি কিনতেছিল, মানে কলমি শাক বলে এগুলোকে, এগুলো খাওয়ার কি, এগুলারে কিনতেছিল, কিন্তু আমি ডিস্টার্ব করে দিছি, যার কারণে ছেলেটা কিনতে পারে নাই। এন্ড ওকে আমি ডাউনলোড করে একেবারে লোড বক্স করে বাড়িতে পাঠিয়ে দিছি। ওর ভাই ব্রাদার মনে হয় এখানে আছে রে ভাই, কারণ একটু পায়ের শব্দ শুনতে পাইতেছি, আপনারা মনে হয় শুনতে পাইতেছেন না, কারণ কি আপনারা আমার ভিডিও দেখতেছেন আর আমি তো গেম প্লে করতেছি, তাই জন্য দেখতে পাইতেছেন না। এনিমিটা আছে কোনো ঘরের ভিতরে কোনো আসেনি। ওর ভাইয়ের আমি পায়ের শব্দ শুনতে পাইছি তো। আমার কাছে অলরেডি 3 চিপলা MP5 আছে, 3 চিপলা MP5 দিয়ে চাপা দিলে ওর বিচি এমনিতে কুইয়ানি মাটিতে পড়ে যাবো। এখান থেকে আমি কিছু বাজার খরচা করে নিই, কারণ কি লোড আমার বেশি করণ লাগে ভাই, আমি তো সোলো বেসিসের খেলি না, আমি একা চারটার লোক মারামারি করণ লাগে, যার কারণে কি হয় আমি একটু বেশি আমার লোড লাগে, এই কারণে আর কি। ওই যে দেখেন একটা চলে এসে অ্যান্ড ও হো একটুর জন্য মারতে পারিনি রে, উহু আমার মাথা মাথা বেশ খেলেছে, উহু ওর শরীর একেবারে শেষ করে দিছি, শিলির কাম লাগাইছি। এখান থেকে একটা সুপার প্রোটিন খাইয়ে নেই, এন্ড আমরা সুপার প্রোটিন খেয়ে খেলছি, শরীরে শক্তিও বাড়াই নিছি। এই ছেলেটাকে সানডে মানডে ক্লোজ করে একেবারে লুট বক্স বানাই দিছি। তো ভাই দেখেন এখানে আমি বলে কেলি কেনা যে কারা বলে ইপটিজিং করছি, এই কারণে আমার উপর মামলা করছে ভাই। দেখেন এই মামলাটা করাটা কি ঠিক হয়েছে?
আরে এনিমি রে বল করছ মামলা করে দাঁড়ান, তোরে আমি সানডে মানডে ক্লোজ করাম। আমি 1 2-তে খালাস করছি, সানডে মানডে ক্লোজ করছি, তারপর আমি এই জায়গায় আইছি, আর তুই এই আমার লগে পাকনামি করছে দিলি ফাঁকামে মারাটা খাইলি না, ফাঁকামে তো মারাটা খাইলি। দরকার ছিল আমারে মামলা করানোর দরকার ছিল তোর। তুই তোর জীবন নিয়ে সুন্দরভাবে চলাফেরা করতি, আর আমি আমার জীবন নিয়ে সুন্দরভাবে চলাফেরা করতাম, শেষ। ওই যে দেখেন এদিক থেকে আরেকটা কে জানি ড্রোন ছাড়তেছে, আমার মনে হয় এদিকে একটা এনিমি আছে। ওই যে দেখেন বললাম না আবার, মানে এনিমির আছে না ভাই, আজকে বুঝতেছি না এনিমি নিজে নিজে মরার জন্য কি মন চাইতেছে নাকি আমার কাছে এইয়া, বুঝলাম না। এনিমিগুলো বোকা, দেখে না কে আছে প্রো প্লেয়ার। আজকে আমি রাগ নিয়ে মাথা নষ্ট ইয়া নিয়ে এসে গেম প্লে করতে, আর এনিমিগুলো ইচ্ছা করে আমার কাছে মরতে। বেটা বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া। তো ভাই দেখেন এখানে আমি তার চুল্লা যাইতেছি বিমাশক্তি গ্রামে। বিমাশক্তি গ্রামে কিছু এনিমি দরকার। এখানে একটু আমি একটু আগে ইয়া খবরের নিউজের ভিতরে দেখতে পেয়েছি বিমাশক্তি গ্রামে নাকি কয়টা এনিমি ঘোরাফেরা করতেছে। তো এখানে এনিমি টেনিমি আসেনি, আমার ক্যারেক্টার ছেড়ে দিয়েছি। ক্যারেক্টার যদি এনিমি খুঁজে বের করতে পারে তাহলে বুঝবো কি এখানে এনিমি আছে, আর যদি খুঁজে না বার করতে পারে তাহলে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে 2-3 ঘন্টা, তারপর বুঝতে পারবো এখানে এনিমি ছিল না, আমরা ফাওয়া ফাওয়া এখানে ঘুরতেছিলাম। তো ভাই আমরা এমনিতে এনিমি পাই নাই, কিন্তু 5-6 বছর পর হঠাৎ করে দেখি এখানে একটা পোলা এসে জন্ম দেওয়ার জন্য জন্মস্থানে। এটা কি জন্ম দিতে পারবে? ও কি জন্ম দিতে পারবে? এখানে কি হবে ব্যাটেল রয়্যাল? ও কি জন্ম দিতে পারবে? না, জন্ম দিতে পারবে না। কারণ কি এখানে আমি চলে এসেছি। সোহাগ ভাই কি পারবে মারতে? ছেলেটা টিম আপ করার চেষ্টা করতেছিল, তাই জন্য ওকে আমি রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে সোহাগ ভাই, মানে সোহাগ ভাই ওকে ডাউন করে দিছে যেন রিভাইভটা দিতে পারে, তাই জন্য ওর সাথে টিম আপ করে ছেড়ে দিছে। ছেলেটা এখন রিভাইভ করুক। ভাই কেমন লাগছে আমার ইয়াটা ভাষ্যকরটা বলে দিবেন। আর কারো খেলা মেলা দিতে ভাষ্য দিতে হলে আমার ফোন করেন। এখানে আরেকটা এনিমি রাশ দিছে, এটা মনে হয় ওর ভাই নাকি, ভাই ব্রাদার হইতে পারে আবার নাও হইতে পারে। বাপরে বাপ ভাই এখানে কতগুলো এনিমিরে রাশ দিছে ভাই। আমার জীবন যাপন নিয়ে কোনো মতে পালাইলে আমার মনে হয় ভালো হবে, এখান থেকে বেটার হবে। আকিজ বিড়ি খাইতে খাইতে আমি চলে যাই বাংলা গান গাইতে গাইতে নিচে, পিছনে গুলাল মারলাম। আরে ভাই এমনি ভাই শোনেন, এনিমি যদি আপনাকে কোনো সময় এইভাবে ফায়ার করে তাহলে আমার মতো সেম ব্যাগে যাবেন, ফাইট করবেন না, ফাইট করলে মাইরে দেবে আমার মতো। সেই সেম ব্যাগে যাবেন, ভাইগা কি করবেন একটু কভারে যাবেন, গিয়ে একটা প্রোটিন খেয়ে নেবেন, কারণ এটা স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য যেটা ভালো এটা আমাদেরকে আগে খাইতে হবে, কারণ স্বাস্থ্য ঠিক থাকলে তো ভাই আপনি কাম কাজ কত কিছু করতে পারবেন। আর যে স্বাস্থ্য ঠিক না থাকে তাহলে বলেন কেমনে ফাইট করবেন? দুইটা থাপ্পড় দিয়ে দেন্দা করে কানে গেলে থাপ্পড় দিয়ে দেন্দা করে বাড়িতে পাঠিয়ে দিব, তারপর বুঝবেন মজা। আগে আগে প্রোটিন খাইবেন, সবসময় শরীরে শক্তি বাড়াবেন। আর অলরেডি এখানে আমি কভারে চলেছি, ব্যাগে পিছনে গ্লোয়াল মেরে ব্যাগে সুন্দর করে কভারে চলেছি। এই এরকম নিউটনের বুদ্ধিও শিখতে পারেন আপনারা। এখন এনিমিগুলোর পিছনে আমি যাবো, এই দিক দিয়ে উঠে এনিমিগুলোর পিছনে যাব। পিছনে কি যাইতে পারি? এখানে কোবরা ম্যাক্স MP40 আছে, এটাকে নিতে পারি নাকি? আমরা কি করা যায় এখানে ভাই ব্রাদার বলেন তো? আচ্ছা এখানে আমি একটু কভারে দাঁড়িয়ে থেকে এনিমিগুলো হয়তো আমার দিকে রাশ দিবে, এখানে আমি একটু কভারে দাঁড়িয়ে থেকে অ্যান্ড এনিমিগুলো যখনই রাশ দিবে তখনই ওদেরকে সানডে মানডে ক্লোজ করে দেবো। ভাই আমি ওই দিক থেকে বাইকে চলে এসেছি, কিন্তু এখানে একটা এনিমি দেখতে পাইতেছি না। ওই যে দেখুন, ওই যে দেখুন উপরে একটা ফায়ার করতেছে, অ্যান্ড এই আমার ঘরের সামনে একটা এনিমি আছে। আরে একটুর জন্য বলদ নাকি এটা? ওকে বর্বরা এনিমি, তোর বলদ এনিমি, বলদ এনিমি। ওরা আমি এখান থেকে ফায়ার করে বলদে দেহে না তো।
বলদে নিবি দরজার লোকে দাঁড়িয়ে রয়েছে বলদের মধ্যে, তো বড়। এখানে অলরেডি আমি ওখানে অনেকগুলো কিল করে ফেলছি। আজকে আমাদের 14 কিল হয়ে গেছে, 14 কিল, 14 কিল যেহেতু হয়ে গেছে, আর কয়টা কিল লাগে? মাত্র 5-6টা কিল, 20 কিল করতে। এগুলো করতে পারলে আপনারা আমাকে সবসময় প্রো প্লেয়ার বলবেন আজ থেকে। আর আমি বট শুনতে আমার ভালো লাগে না ভাই, আজ থেকে প্রো প্লেয়ার বলবেন। ওই যে দেখেন পিছন থেকে একটা ফায়ার করে, আরে ভাই তুই একটু দেখে শোনা ফায়ার কর, কার গায়ে হাত তুলছিস তো একটু দেখে শোনা হাত তোল, নাকি হাত তো তুলবি দেখে শোনা। ও আয় তুই আয়, তুই আয়, তুই তোর সিঙ্গেলে পাইছি, ফাড়াই দিছি। পুলিশকে ট্রাস দিয়ে দিছে ভাই, আমার উপর পুলিশকে ট্রাস দিয়ে দিছে। এখানে একটু কভার থেকে খেলতে হবে আমাদেরকে। ওপি ভাই ওপি, দুইটারে ডাউনলোড করে দিছি, দুইটাকে ডাউনলোড করে দিছি। আরেকটা আছে, আরে একটু জন্য ওপি ভাই। আরে ভাই এরকম খেলা কই দেখছেন ভাই? ওদের লাস্ট টিমেটা বেঁচে আছে, এটাকে মারতে পারলে আমাদের পুলিশ শেষ হয়ে যাবে। এখানে এটাকে মারতে পারবো কি না, মারতে পারবো কি না, একটুর জন্য যদি মারতে পারি। অ্যান্ড আরে বাপরে বাপ ভাই, আমার একটুর জন্য জীবন জীবন শেষ করে দিত। এখন যদি এই এনিমিটা যদি আমার মাইরা দেয় ভাই, ওই তাহলে ওই ছেলেটার পুরো ভাই ব্রাদারকে আবার রিভাইভ করে দিবে, তাইলে আমার পুরো কষ্টটা বিফলে যাবে। এখানে ছেলেটাকে যেইভাবে হোক আমাকে মারতে হবে। অ্যান্ড একটুর জন্য একটু আরেকটু দিতে পারলে পুরো বংশ শেষ, একেবারে সানডে মানডে ক্লোজ করে দিছি। আমি 1-2-তে খালাস করছি, সানডে মানডে ক্লোজ করছি, পুরো বংশকে নির্বংশ করে দিলাম ভাই। এরকম খেলা আপনারা কই দেখছেন? আফা কয় কিল হয়েছে বলেন তো আফা? আপনি কিলগুলো কি গনতাছেন? গনেন আফা গনেন। সবসময় আমাকে প্রো প্লেয়ার বলবেন। ওই যে উপরে নেমে এনিমিটাকে আমাকে যেভাবে হোক মারতে হবে। আর এখানে আমরা ম্যাচটাকে কি বইয়ে আনতে পারবো? হ্যাঁ বইয়ে আনতে পারবো। আরে আমি পাগল হয়ে গেছি না আজকে, বইয়ে তো আনবোই। একটা আকিজ বিড়ি টান দিয়ে নিছি, শরীরের শক্তিটাও বাড়াই নিছি। অ্যান্ড এনিমিটা আমাকে উপর থেকে ফায়ার করতেছে। আমি এদিক দিয়ে সেফ জোনের ভিতরে চলে যাব। আমি যদি এদিক দিয়ে সামনে দিয়ে ডাইন সাইড দিয়ে যদি যাই সেফ জোনের ভিতরে, তাইলে এনিমিগুলো আমাকে ফায়ার করবে। অ্যান্ড বাম সাইড দিয়ে গেলে কি আমাকে ফায়ার করতে পারবে না? বাম সাইড দিয়ে গেলে না, বাম সাইড দিয়ে গেলেও পারবে। তবে আমি গ্লুয়াল মেরে সুন্দরভাবে লবিতে চলে যাব আজকের জন্য।
有人。
তো আপা দেখেন আমার মাত্র 2 কিলে না কম হয়েছে, তাতে কি হয়েছে? 2 কিল কম হয়েছে, কিন্তু আমার খেলা দেখতে পাইছেন আমি কিভাবে এনিমিকে পিটাই একেবারে আমার ঠ্যাং থেকে শুরু করে পা পর্যন্ত মাথা পর্যন্ত পিটাই একেবারে কিভাবে সোজা করে দিছি, দেখছেন নি? খেলা কেমন লাগছে? আমি এরকম খেলা দিতে পারি। আর ভাই এমনি তো বড় ছিলাম, আজকে মনে হয় 50টা খেলার পরে ম্যাচ খেলার পরে এটা খেলতে পারছি। বাই বাই, ভালো থাকবেন, শরীরের খেয়াল রাখবেন, আল্লাহ হাফেজ।